কেউ যদি আপনাকে নিয়ে সমালোচনা করে তাহলে করতে দিন, সমস্যা নেই। কারণ সমালোচনা যদি ভালো কিছু করে তাহলে তো ভালোই, আর যদি খারাপ কিছু করে করতে দিন, কোনো সমস্যা নেই। আপনি কারো সমালোচনা করবেন না। জীবনে চলার পথে সমালোচনার মানুষ অনেক থাকে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। কে কি বলল, কে কি করলো, এ নিয়ে কখনোই টেনশন করবেন না। আপনার লক্ষ্যে আপনি পৌঁছানোর জন্য আপনি এগিয়ে যান, যত দূর পারেন তত দূর। জীবনে কষ্ট তো সবাই করে, সুখ কয়জন করতে পারে? তবে সুখের ভাগিদার যারা, তারাই কোনো এক সময় কষ্টের ভাগিদার হয়ে যায়। তার জন্য কষ্টে থাকাই ভালো, সুখের চাইতে কষ্টটাকে অনুভব করেন যে আপনি সুখে আছেন, আর আপনার চাইতে অনেকেই কষ্টে আছেন। আর আপনি কাউ কারো সমালোচনা করবেন না। আপনার সমালোচনা এমনভাবে হোক যে সমালোচনা দুনিয়া এবং আখেরাত দোনোটাই উভয় পক্ষেই যেন অনেক ভালো হয়। আমি তো ছোট্ট একজন মানুষ, আমি আর কি বলবো, আমার চাইতে জ্ঞানী মানুষ আপনারা, অনেক কিছু ভালো জানেন, অনেক কিছু ভালো বুঝেন। তারপর আমি কিছু কথা বললাম, আমার ভিডিওটা পুরো দেখবেন কিনা তাও জানি না। তো ভালো থাকবেন, সুখে থাকবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল হৃদয়ের গভীর থেকে।